আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের পৌরনীতি বিষয়ের উপর একটি পূর্ণাঙ্গ সাজেশন দিব, যাতে করে এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমনটা পাও এবং পাশাপাশি তোমার হচ্ছে এই সাবজেক্টটা কিভাবে তোমরা খুব সহজে প্লাসটা ধরে রাখতে পারবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সো সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটা একটু মনোযোগ এবং ধৈর্য সহকারে দেখার জন্য, যাতে করে তুমি পুরো বিষয়বস্তুটা খুব ভালোভাবে বুঝতে পারো। দেখো, তোমাদের প্রত্যেকটা সাজেশন দেওয়ার আগে কিন্তু আমি ওই সাবজেক্টের হচ্ছে প্রশ্নের মানবন্টনটা একটু বোঝানোর চেষ্টা করি, যেহেতু তোমাদের শর্ট সিলেবাস সো এবং পরীক্ষার ধরনও হচ্ছে নতুন ধরনের তোমাদের হচ্ছে পরীক্ষা হবে, সেহেতু তোমাদের হচ্ছে পরীক্ষার মানবন্টনটা যদি একটু ভালোভাবে বুঝতে পারো তাহলে তোমাদের সাজেশনটা বুঝতেও সুবিধা হয়। তো এই সাবজেক্টে তোমাদের যেহেতু একশো মার্কের পরীক্ষা হবে, সো তোমাদের সেক্ষেত্রে তোমার হচ্ছে আটটা হচ্ছে কি সৃজনশীল আসবে, সেখান থেকে হচ্ছে তোমাদের পাঁচটা সৃজনশীলের অ্যান্সার করতে হবে, যার মার্কস হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ এক একটা সৃজনশীলে পঞ্চাশ মার্কস করে, তাই না? এবং হচ্ছে তোমার পনেরোটা হচ্ছে কি পনেরোটা হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, সেখান থেকে দশটার উত্তর দিতে হবে, যার মার্কস হচ্ছে বিশ, অর্থাৎ প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের তোমার জন্য তোমাদের হচ্ছে দুই মার্ক বরাদ্দ। এবং হচ্ছে তোমাদের তিরিশটা হচ্ছে এমসিকিউ আসবে, যার মার্ক হচ্ছে তিরিশ। ওভারঅল তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? এখন এইটা বোঝানোর কারণ কি, দেখো তোমাদের সৃজনশীল আসবে কয়টা? তোমাদের সৃজনশীল আসবে আটটা, উত্তর দিতে হবে পাঁচটা, ঠিক আছে? আগে কিন্তু ষাটটা সৃজনশীলের উত্তর দিতে হতো এবং সেখানে ষাটটা সৃজনশীলের জন্য তোমার হচ্ছে দশ থেকে বারোটা এবং চোদ্দ পনেরোটা অধ্যায়ের সাথেও তোমার হচ্ছে কি ফাইট করা লাগতো। কিন্তু এখন যেহেতু তোমাদের একটা সংক্ষিপ্ত সিলেবাস দিচ্ছে, এটা কিন্তু তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। কেন? তুমি চাইলে অল্প কিছু অধ্যায় পড়েও কিন্তু তোমার হচ্ছে পাঁচটা সৃজনশীল কমন পেতে পারো। কিভাবে তোমাদেরকে আমি বলি, তোমাদের অধ্যায় আছে কয়টা সংক্ষিপ্ত সিলেবাসে? ছয়টা, এক অধ্যায়, তিন অধ্যায়, চার অধ্যায়, ছয় অধ্যায়, সাত অধ্যায় এবং হচ্ছে আট অধ্যায়, ঠিক আছে? তো এই ছয়টা অধ্যায় থেকে তোমার প্রশ্ন হবে কয়টা? আটটা। সো তুমি বুঝতেই পারতেছো যে এক একটা অধ্যায় থেকে কিছু কিছু অধ্যায় থেকে তোমার একের অধিক প্রশ্ন হতে পারে। সো এক্ষেত্রে স্বাভাবিক না আমরা বুঝি মিনিমাম দুইটা অধ্যায় থেকে তোমার হচ্ছে দুইটা করে প্রশ্ন থাকবে। তো সেক্ষেত্রে যদি তোমার হচ্ছে দুইটা অধ্যায় থেকে দুইটা করে প্রশ্ন থাকে, তাহলে তোমার তো এই যে ছয়টা অধ্যায় তোমার হচ্ছে সৃজনশীলের জন্য পড়ার দরকার নেই। তুমি সৃজনশীলের জন্য আমার মতে, আমি তোমাদের জন্য যদি সাজেস্ট করি, তাহলে তোমার হচ্ছে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং হচ্ছে সপ্তম অধ্যায়, এই চারটা অধ্যায় পড়লেই তুমি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি হচ্ছে পাঁচটা সৃজনশীল কমন পাবে। তুমি এই চারটা অধ্যায় পড়ো তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট। কারণ হচ্ছে প্রথম অধ্যায়টা তোমার হচ্ছে পৌরনীতি এবং নাগরিকতা, এখানে হচ্ছে পৌরনীতি বিষয়বস্তু একটু আলোচনা করছে, নাগরিকতার বিষয়বস্তু একটু আলোচনা করছে, এখান থেকে একটা প্রশ্ন আসবে শিওর থাকো। কিন্তু কথা হচ্ছে ওইটা থেকে তোমার হচ্ছে এই যে তোমার চারটা অধ্যায়, এখান থেকে দুইটা অধ্যায় থেকেই দুইটা করে থাকতে পারে। হ্যাঁ, তাহলে চারটা অধ্যায় থেকে তুমি মিনিমাম ছয়টা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছ। ছয়টা না পেলে পাঁচটা এক হাজার পার্সেন্ট শিওর থাকো তুমি কমন পাচ্ছ। কেন? কারণ তোমার যেহেতু আটটা অধ্যায় এবং এর ভিতর থেকে দুইটা অধ্যায় থেকেই আমরা বুঝতে পারতেছি যে দুই একের অধিক প্রশ্ন থাকবে, তাহলে সেই দুইটা অধ্যায় এখান থেকেই হবে। কেন? কারণ হচ্ছে আইন, স্বাধীনতা সাম্য অধ্যায়টা গুরুত্বপূর্ণ, রাষ্ট্র সরকার ব্যবস্থা অধ্যায়টা গুরুত্বপূর্ণ, বাংলাদেশের সরকার ব্যবস্থা গুরুত্বপূর্ণ এবং হচ্ছে গণতন্ত্রের রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থাও গুরুত্বপূর্ণ। তবে আট অধ্যায় থেকে এই এক অধ্যায় এবং আট অধ্যায় থেকে এই চারটা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। এখন সৃজনশীলের জন্য তোমার হচ্ছে এটা তো শুধু সৃজনশীলের জন্য, সৃজনশীলের জন্য আলাদাভাবে তুমি হচ্ছে এই চারটার জন্য প্রস্তুতি নিবা। আমি কিন্তু তোমাদের বলছিলাম যে পাশাপাশি হচ্ছে কিভাবে সহজে এ প্লাসটা রাখতে পারবে সে বিষয়ে আলোচনা করব। তাহলে এখানে এই কথাবার্তার ভিতরে কিন্তু এটাও চলে আসতেছে। দেখো, তুমি যদি হচ্ছে এই চারটা শুধু সৃজনশীলের জন্য ফোকাস দাও, তাহলে মানে কি তুমি হচ্ছে তুমি আলাদা করে সৃজনশীলটাকে এই চারটা অধ্যায়ের উপরে তুমি হচ্ছে প্রস্তুতি নেবা সৃজনশীলের জন্য। কিভাবে? তুমি হচ্ছে প্রথমে প্রথমে তো তোমার হচ্ছে রিডিংটা পড়বা সবগুলো অধ্যায়, সেটা কেন পড়বা সেটা সামনে আসতে ঠিক আসতেছি, কারণ হচ্ছে তোমার এমসিকিউর জন্য তোমার হচ্ছে সবগুলো অধ্যায় পড়তে হবে, তাই না? তো তুমি যেহেতু হচ্ছে সৃজনশীলের জন্য আলাদাভাবে প্রস্তুতি নিতে, তো প্রথমে যখন রিডিংটা তোমার পড়া কমপ্লিট হবে, তুমি জাস্ট এই চারটা অধ্যায়ের সৃজনশীলগুলোকে তুমি হচ্ছে গাইড থেকে খুব ভালোভাবে পড়বা। পড়ার পরে তুমি হচ্ছে টেস্ট পেপারে এই চারটা অধ্যায়ের উপরে যে সৃজনশীল আছে সেগুলো পড়বা, তুমি হচ্ছে বিগত সালে এই চারটা অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো পড়বা। এবং যখন পড়বা শুধু পড়ার ভিতরে সীমাবদ্ধ রাখার চেষ্টা করবা না, পড়ার পরে কিছু কিছু সৃজনশীল তুমি একটু লেখার চেষ্টা করবা। কেন? কারণ আমরা যখন সৃজনশীল দেখি তখন আমাদের লেখাটা হয় একটু মানে অন্যরকম, অর্থাৎ যা বুঝি সেটাই লিখে দিই। কিন্তু সৃজনশীল লেখার কিছু প্যাটার্ন আছে, যেমন গ মার্কে তোমার হচ্ছে তিনটে স্টেপ থাকে, তাই না? ঘ মার্কে চারটা স্টেপ থাকে। তো এই চারটা স্টেপ কিন্তু দেখবে গাইড বইয়ে তোমার হচ্ছে ভাঙানো ভাঙানো দেওয়া আছে। সো এই জন্য প্রত্যেকটা জিনিস তুমি হচ্ছে একটু খুঁজে খুঁজে বুঝে তারপরে পড়ে একটু লেখার চেষ্টা করবে। এতে করে হবে কি তোমার সৃজনশীল লেখার যে গুণগত মানটা সেটা অনেক গুণে বৃদ্ধি পাবে। সো এই কাজটা কিসের উপরে করবা? এই কাজটা হচ্ছে এই চারটা অধ্যায়ের উপরে করবা। দেখবা তুমি যদি একটু লেখার অভ্যাসটা করো পড়ার পাশাপাশি চারটা অধ্যায়ের সৃজনশীলে, তাহলে তুমি পরীক্ষার হলে যখন লিখতে যাবা তখন অনেক সময় দেখা যায় না যে আমরা সৃজনশীল লিখতে গিয়ে আটকে গেছি, ওই আটকে যাওয়ার বিষয়টা থাকবে না। তুমি প্রপারলি কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা সৃজনশীলের অ্যান্সার তুমি দিয়ে আসতে পারবা, ঠিক আছে? সো এজন্য অবশ্যই আলাদাভাবে এই চারটা অধ্যায়ের সৃজনশীলের উপরে তুমি ফোকাস দিবা। এখন পরবর্তীতে হচ্ছে তোমার পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তোমার হচ্ছে দশটা অ্যান্সার করতে হবে। এখন দেখো আমি ধরে নিলাম প্রথম অধ্যায় এবং আট অধ্যায় থেকে পাঁচটা আসলো, বাকি দশটা কিন্তু এখান থেকে তুমি কমন পাচ্ছ। আমি পাঁচটা ধরছি, প্রথম অধ্যায় এবং তোমার হচ্ছে আট অধ্যায় থেকে আমি পাঁচটা ধরছি। এখন কথা হলো সংক্ষিপ্ত প্রশ্ন তার বড় কিছু না, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে তোমাদের খ মার্কে যে প্রশ্নগুলো আছে ওই টাইপের। কেন? কারণ তোমার এখানে যেহেতু দুই মার্কস করে বরাদ্দ করছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, তো স্বাভাবিকলি বুঝতে পারো যে প্রত্যেকটা প্রশ্নে দুই মার্ক যেহেতু, তাহলে খ টাইপের প্রশ্নগুলোই হবে। তো এক্ষেত্রে আমি বলবো তোমরা একটু সবগুলোরই হচ্ছে গাইড দিয়ে খ মার্কের যে প্রশ্নগুলো আছে, হ্যাঁ, সেগুলো একটু পড়ে নেবা, এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবা না। কারণ তোমার এখানে বিশটা মার্কস, তুমি যদি একটু জাস্ট কষ্ট করে বিশটা মার্কস অর্জন করে নিতে পারো, সেটা খুবই একটা ভালো দিক আমি মনে করি। পাশাপাশি তোমাদের হচ্ছে এমসিকিউতে তিরিশটা মার্কস। তো এই এমসিকিউ তিরিশ মার্কসের জন্য যেটা বলছিলাম শুরুতে যে সব অধ্যায় পড়তে হবে, সব অধ্যায়গুলো রিডিং একবার খুব ভালোভাবে পড়বে, একবার না তুমি বারবার পড়তে পারলে বারবার পড়ো, কিন্তু প্রথমবার যখন পড়বা তখন ওইখানে প্রশ্ন হওয়ার মতো যে তুমি হচ্ছে টপিকগুলো পাবা, লাইনগুলো পাবা, সেগুলো একটু হাইলাইটার পেন দিয়ে তুমি দাগায় রাখবা, অথবা তুমি হচ্ছে আন্ডারলাইন করে রাখবা অন্য কোনো কালার পেন দিয়ে, ঠিক আছে? এতে করে হবে কি, যখন তুমি পরবর্তীতে আবার পড়তে যাবা তখন তুমি খুব অল্প সময়ের ভিতরে পুরো বইটা রিভিশন দিতে পারবা। এবং এমসিকিউর ক্ষেত্রে তোমার হচ্ছে কোনো কম্প্রোমাইজ করা যাবে না এই জন্য, কারণ এমসিকিউ কোন জায়গা থেকে হবে কেউই জানে না। সো যে কোনো জায়গা থেকে এমসিকিউ দিতে পারে, যে কোনো অধ্যায় থেকে এমসিকিউ দিবে। সো এজন্য এমসিকিউতে যদি ভালো করতে চাও তাহলে পুরো বইটাকেই তোমার হচ্ছে একবার রিডিং পড়তে হবে এবং বারবার ওটাকে রিভিশন দিতে হবে, বুঝতে পারছো? এরপরে যেটা করবা, গাইড বইয়ে যত এমসিকিউ আছে, টেস্ট পেপার যত এমসিকিউ আছে, এবং হচ্ছে পূর্বের বিগত সালে এই সকল অধ্যায় দিয়ে যে এমসিকিউ গুলো আসছে সেগুলো একটু বেশি বেশি রিভিশন দিবা। যত তুমি বেশি রিভিশন দিবা তত হচ্ছে পরীক্ষার হলে সঠিক অ্যান্সারটা দাগানোর প্রবণতা অনেক গুণে বেড়ে যাবে। হ্যাঁ, সো এজন্য এমসিকিউতে যদি ভালো করতে চাও অবশ্যই প্রত্যেকটা অধ্যায়ে ফোকাস দিবা এবং যেভাবে বললাম সেভাবে একটু পড়ার চেষ্টা করবা। এখন তোমার যে কটা দিন সময় আছে, আজকে থেকে যে কটা দিন সময় আছে, তুমি চাইলেও কিন্তু অল্প কিছুদিনের ভিতরেই তুমি হচ্ছে এই কটা অধ্যায় শেষ করতে পারো। তুমি যদি দৈনিক একটা অধ্যায় শেষ করার টার্গেট নাও, দেখো আট দিনে কিন্তু আটটা অধ্যায় শেষ। এখন তুমি একদিনে পারো না, তুমি দুই দিন করে টার্গেট নাও যে আমি দুই দিনে তোমার হচ্ছে একটা অধ্যায় শেষ করবো। দেখো পরীক্ষার সময় কিন্তু আমরা পুরোটা বই একদিনে শেষ করি, তো ওটা কি কারণ কি? কারণ আমি ভাবি কালকে আমার পরীক্ষা। তো এখন তুমি যদি এরকম একটু টার্গেট নাও যে আমি দুই দিনের ভিতরে এক একটা অধ্যায় শেষ করবো, তাহলে দেখবা তোমার পনেরো দিনের ভিতরে কিন্তু একটা বই কমপ্লিট। এবং শুধু পনেরো দিন কি একটা বই নিয়ে পড়ে থাকবা না, তুমি একটা রুটিন সাজাবা, খুব সুন্দর একটা পড়ার রুটিন সাজাবা, হ্যাঁ, এবং সেখানে তুমি যখন যে সাবজেক্টের উপর টার্গেট দেবে সেই সাবজেক্টে একটু ফোকাসটা বেশি দেবে, সেই সাবজেক্টের সময়টা বেশি দেবা, ঠিক আছে? এবং ওইভাবে পড়ে তুমি টার্গেট নিয়ে পড়লে কিন্তু অল্প কিছু দিনের ভিতরেই প্রত্যেকটা বই এরকম টার্গেট নিয়ে পড়লে অল্প কিছু দিনের ভিতরে প্রত্যেকটা বই শেষ করা সম্ভব। সো তোমরা সেই টার্গেটটা নাও এবং যেভাবে বললাম সেভাবে এখন থেকে একটু শুরু করো। আশা করি তোমরা হচ্ছে এই সাবজেক্টে সবাই এ প্লাস পাবা এবং এবছর একটা এ প্লাস পাওয়ার সুযোগ তোমাদের, কারণ সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের কিন্তু এই সুযোগটাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে? সো যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, হাফেজ।